আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই যে সকাল সকাল আমি নাস্তা বানাই নিছি, এখন নাস্তাগুলো সব সেঁকে নিতেছি। এই যে এদিকে আলু ভাজি বসাইছি, আর এদিকে আমি এই যে রুটি বানাই নিছি, রুটিগুলি সেঁকে নিতেছি অল্প তেল দিয়ে দিয়ে। রুটিগুলি সেঁকে যে এদিকে রাখতেছি। এই যে ভাজিটা আমার রেডি হয়ে গেছে, আর এই যে এই রুটিটা থাকলেই আমার রুটি সেঁকা শেষ হয়ে যাব। এই যে আজকে দুপুরে রান্না করবো মুরগির গোস্ত, এই যে পেঁয়াজ দিয়ে ভুনা করবো। আর এদিকে আমি যে মইফুলুসি সিদ্ধ করতেছি, গাছের থেকে ছেলেকে দিয়ে মইফুলুসি পাড়ায় নিচ্ছি, ওই উশিগুলি এখন সিদ্ধ বসাই দিচ্ছি। পেঁয়াজটা বাইজা আমি তরকারি বসাই দিই। এই যে আমি সমস্ত মশলাগুলি দিয়ে দিচ্ছি, এখন ভালো করে কষাই নিব। অল্প পানি দিয়ে দিলাম। এই যে মশলা আমার কষানো হয়ে গেছে, এখন মুরগিগুলি দিয়ে আমি ভালো করে কষাই নিতেছি। এই যে সিমটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি যে মরিচ টাইলা নিচ্ছি, আর এখানে পেঁয়াজ আর রসুন টাইলা নিতেছি ভর্তাটা বানানোর জন্য। এই যে এদিকে আমি মইফুলসির ভর্তাটা বানায় নিচ্ছি। এই যে তরকারির মধ্যে আমি জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, তরকারিটা হয়ে গেছে। এই যে আজকে রং চা জাল দিতেছি, দুধ শেষ হয়েছে, দুধ এখন পর্যন্ত আনা হয় নাই, এর জন্য আজকে রং চা জাল দিয়ে নিতেছি। ছেলের প্রতিদিন চা লাগবেই, রং চা হোক আর দুধ চা হোক। এই যে পাতিটা, এখন আমি পাতিটা দিয়ে দিব, ভালো করে ফুটাই নিছি পানিটা। এই যে চাটা আমার জাল দেওয়া হয়ে গেছে, এখন চাইকা নিমু। ওটা ধরো।
এই যে চাগুলি আমি এখন সাইকে নিছি।